বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। চলে আসলাম এই রমজানের ইফতারিতে ভিন্ন স্বাদের একটা ডিম আলুর চপের রেসিপি নিয়ে। আমরা তো ডিম আলুর চপ তৈরি করে খেয়ে থাকি এই রমজানে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্নভাবে ডিম আলুর চপটা তৈরি করে দেখাবো। বাচ্চাদের খুব পছন্দ হবে এই ডিম আলুর চপটা, দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়ে আরও বেশি ভালো লাগে। তাই ভিন্ন স্বাদের ডিম আলুর চপটা আমি কীভাবে তৈরি করে থাকি, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি ছিলে নেওয়ার পরে। আপনারা এরকম সাইজ করে কেটে নেবেন। তার সাথে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন এগুলোর ভিতরে পানি দিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নেব। আমরা হাফ সিদ্ধ করে নেব। ডিমটা আমি আলাদা সিদ্ধ করব, আলুর সাথে সিদ্ধ করব না। আলু যেহেতু ডিমের থেকে অনেকটা ময়লা বের হয়, তাই আলুগুলো সিদ্ধ করে ছিলে নেওয়া, ময়লাগুলো ঢুকে যাবে। দিয়ে দিলাম একটু লবণ। এখন চলে যাব চুলায়। চুলায় আমরা আলুটাকে হাফ সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা আলুগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো আমরা ডিম সিদ্ধ করে নেওয়ার জন্য। ডিমটা দেওয়ার পরে আরও কিছু পানি দিয়ে দেব ডুবিয়ে নেওয়ার জন্য। এখন ডিমটাকেও আমরা সিদ্ধ করে নিয়ে চলে আসবো। চলুন তাহলে, ডিমও সিদ্ধ করে নেওয়া হয়ে গেল, উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে ডিমের খোসা ছাড়িয়ে আমরা গোল গোল করে কেটে নিয়ে চলে আসছি দেখুন। আর আলুটাকেও হাফ সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন এক পিস আলু নেব। আলুর উপরে একটু চাট মশলা ছিটিয়ে দিয়ে ডিম দিয়ে দেব। এক স্লাইস এক সাইজ ডিমটা দিয়ে এক স্লাইসের উপরে আবার দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে আবার দিয়ে দিলাম একটু এই চাট মশলা দিয়ে। এইভাবে একটা টুথপিক দিয়ে কেটে নেব। তো আলু নেব, একটু চাট মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো ডিম দিয়ে আবার দিয়ে দেব আলু। তারপর এইভাবে টুথপিক বসিয়ে নেব। এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। একটু চাট মশলা ছিটিয়ে দিলাম, ডিমের এক পিস দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু, টুথপিক বসিয়ে দিয়ে আবার একটু চাট মশলা দিয়ে। তো একইভাবে সবগুলো বানিয়ে নিলাম। আপনাদের দেখার সুবিধার জন্য 3-4 বার দেখিয়ে দিলাম। এখন এদিকে আমরা ভেজে নেওয়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বলের ভিতরে হাফ কাপ নিয়ে নিলাম বেসন, হলুদ মরিচের গুঁড়া হাফ চা চামচ করে, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ করে, এখানে রসুন বাটা হাফ চা চামচ, আর দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন এখানে পানি দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। এটা একদম ঘন না আর একদম পাতলাও না, মিডিয়াম করে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই সেই দিকে খেয়াল রেখে আপনারা এভাবে অল্প অল্প করে একটু পানি দেবেন আর ব্যাটারটা তৈরি করে নেবেন।
আমরা যে বেগুনি ভেজে নিই যেরকম ব্যাটারটা সেই রকম ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন, পাতলাও না ঘন না, মিডিয়াম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, একদম পাতলাও না একদম ঘনও না। এখন আমরা ভাজার জন্য চলে যাব চুলায়। এই ব্যাটারের ভিতরে চুবিয়ে নেব সেই আলুগুলো। চুবিয়ে নিয়ে আমরা এখন এই যে এইভাবে তেলটা যখন ফ্রাই প্যানের ভিতরে হালকা গরম হবে তখন আমরা একে একে দিয়ে দেব। বেশি গরম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না তেল, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর চুলার জালটা অল্প আঁচে রেখে আমাদের ভেজে নিতে হবে। জোরে জাল দিলে কিন্তু উপরের থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমাদের একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। এখন ওই পিঠটা হালকা কালার হয়ে আসছে, এখন আমরা উল্টিয়ে নেব। তাই এইভাবে উল্টে পাল্টে কিন্তু কালার করে আমাদের উঠিয়ে নিতে হবে, তাহলে মচমচা হবে, খেতেও ভালো লাগবে। তো আমি এইভাবে কিন্তু উল্টে পাল্টে কালার করে আমার বেগুনি কিন্তু আলু চপগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল, ডিম আলুর চপ। কতটা লোভনীয় হয়েছে দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। তো আমার ভেজে নেওয়া হয়ে গেল, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা উঠিয়ে নিই। তাই বাকিগুলো আমি একে একে এখন এটার ভিতরে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। এভাবে একে একে আপনারা বাকিগুলো এইভাবে একইভাবে দিয়ে ভেজে নেবেন। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন কতটা মচমচে হয়েছে। এটা রাখতে গেলে কতটা শব্দ হয়। তো এটার উপরে দিয়ে দেবো একটু চাট মশলা। আর এটা যদি সস দিয়ে খান খেতে আরও বেশি ভালো লাগে। আর চাট মশলাটা উপরে দিলে কিন্তু কামড় দিলে খেতে আরও বেশি ভালো লাগে। ভেতরটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এই ডিম আলুর চপটা যদি আপনাদের ভালো লেগে থাকে এই রমজানের ইফতারিতে অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই ডিম আলুর চপটা আপনাদের কেমন লাগলো। তো আপনারা সবাই ভালো থাকেন, রমজান মোবারক, আল্লাহ হাফেজ।